বরিশাল জেলার উজিরপুর উপজেলায় ১ নং সাতলা ইউনিয়নের অন্তর্গত ৯ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রচেষ্টায় প্রকৃত জমির মালিকগণ পটিবাড়ি স্বাধীন মৎস্য প্রকল্পে মাছ ছেড়েছে। রবিবার সকাল ১০টায় মিলাদের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এ MotschoChash প্রকল্পের শুভ উদ্বোধন করেন প্রকল্পটির সভাপতি জনাব আনোয়ার মিয়া ও সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোস্তফা সর্দার। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় জনসাধারণ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রকল্পটির ঘেরে প্রায় ২ লক্ষ টাকার বিভিন্ন জাতের পোনা মাছ ছাড়া হয়। এ সময় উপস্থিত জনসম্মুখে প্রকল্পটির বিভিন্ন পদে থাকা ও সাধারণ জমির মালিকগণ তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন।
যে জমি যার ঘের তার, জমি যার ঘের তার, এই ডাকে এই সাড়ায় আমরা এখানে হাজির হয়েছি এবং এই মৎস্য প্রকল্পের যে কমিটি হয়েছে, এই কমিটির ১ নম্বর সদস্য হিসাবে আমি নির্বাচিত হয়েছি। সেই লক্ষ্যে আমি বলতে চাই, পটিবাড়ি মৎস্য প্রকল্পের এই যে ঘের হইতেছে, এই ঘেরে আমরা সবাই একমত হইয়া দল মত নির্বিশেষে এই মৎস্য প্রকল্প পরিচালনা করতে চাই। ধনী গরিব, হিন্দু মুসলমান, কম জমিওয়ালা বেশি জমিওয়ালা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলাইয়া, হাতে হাত মিলাইয়া আমরা এই মৎস্য প্রকল্প করার জন্য একমত হইয়া আজকে এখানে উপস্থিত হয়েছি। এই প্রকল্পের আওতায় আসতে পেরে আমরা সন্তুষ্ট এবং খুশি। সেই সাথে সাথে আমি আবারও বলতে চাই যে দল মত নির্বিশেষে হিন্দু মুসলমান ধনী গরিব, জমি কমওয়ালা বেশিওয়ালা, এক ডাকে এক নামে আমরা এইটাই দাবিদার, জমি যার ঘের তার।
পটিবাড়ি মৎস্য স্বাধীনতা প্রকল্প এতদিন একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী দোসরদারে বন্দী ছিল, জিম্মি ছিল। সেইখান থেকে ৫ই আগস্টে ছাত্র জনতা গণঅভ্যুত্থানের পরে যে আমরা একটা বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই সুবাদে প্রতিবারই একটা মৎস্যঘের, প্রতিবারই স্বাধীন মৎস্য প্রকল্প দীর্ঘদিন আওয়ামী লীগের জিম্মি ছিল। জনগণ যদি টাকা দিতে চাইতো বা টাকা চাইতে যাইতো বা যারা প্রকৃত জমির মালিক তারা কোনোভাবেই কোনো সুবিধা পায় নাই। তা ৫ই আগস্টের পরে আমরা ওয়ার্ড বিএনপির নেতৃত্বে আমরা খণ্ড খণ্ড মিটিং করছি। যারা প্রকৃত জমির মালিক তাদের বাড়ি বাড়ি গিয়ে এরপর থেকে একটা কথা বেরিয়ে আসলো, যারা প্রকৃত জমির মালিক তাদের নেতৃত্বে তাদের সমন্বয় মাছ পড়বে। সেই ক্ষেত্রে কাদের সহযোগিতা লাগবে? বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে, তাদের সহযোগিতা লাগবে। এবং সেই সুবাদে বর্তমানে যে ওয়ার্ড বিএনপির সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সিনিয়র সহসভাপতি সবাই নেতৃত্বে আমাদের একটা সুন্দর কমিটি হয়েছে। এই পটিবাড়ি স্বাধীন মৎস্য প্রকল্পের সভাপতি হয়েছে জনগণের পক্ষ থেকে আনোয়ার হোসেন মিয়া, সাধারণ সম্পাদক হয়েছে মোস্তফা সর্দার, কোষাধ্যক্ষ হয়েছে সরোয়ার সর্দার, জনগণের ম্যান্ডেট। এবং সেইখান থেকে আমাদের একটা সুন্দর সুশৃঙ্খলা জিনিস বেরিয়ে যাচ্ছে। এখন দেখেন এখানে বহুত জনগণ আছে, যারা প্রকৃত জমির মালিক, তারা এখন উৎসবমুখর পরিবেশে এইখানে মাছ ফেলাইতে আসছে এবং মাছ চাষ করতে আসছে। এবং এখানে আরেকটা সুবিধা আছে যে এতদিন এই চক্রটা বহির্গত থেকে কিষান আনতো, বহির্গত থেকে মাছ ধরতে ভাড়ায় আনতো, সেইটা আর হবে না। এলাকার যুব সমাজে বেকারত্ব দূর হবে এবং তারা আমাদের এলাকায় যারা গরিব দুঃখী আছে তারা এই মৎস্য ঘেরে চাষ করিয়া তারা জীবিকা নির্বাহ করতে পারবে। এবং আমি আমার সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা পটিবাড়ি আসেন, আজকে স্বচ্ছভাবে দেখেন জনগণ কোন দিকে বলে, জনগণ কি বলে। এইখানে যাদের 1 শতাংশ জায়গা নাই তারাও সভাপতি দাবি করে এবং একটা সংগঠনের একটা সম্পাদক হইয়াও সে জনগণদের বাদ দিয়া সে একতরফাভাবে সে ঘেরের সভাপতি সম্পাদক দাবি করে। তাই এখন যারা আছে, এখনই আমাদের বহুত লোকজন আছে এবং আল্লাহর রহমতে এই ঐক্য আগামী বছর যে মাছ ধরিয়া জনগণকে ন্যায্যভাবে বন্টন করিয়া দেওয়া পর্যন্ত আমাদের এই ঐক্য অটল থাকবে। থাকবে সবাই? থাকবে। ঐক্য থাকবে। আর আপনাদের আমরা সহযোগিতা কামনা করি। উজিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উজিরপুর উপজেলা প্রশাসনকে আমি সবিনয় অনুরোধ করব যে আপনারা কারো পরিচালনায় পড়িয়া আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েন না। আপনারা সবিনয় অনুরোধ করব, এইখানে আপনারা আসেন। আজকে প্রকৃত ভূমির জমির মালিক কি বলে, এই যে ফারুক সর্দার ভাই আছে, দলমত নির্বিশেষে আর 40 বিঘা সম্পত্তি আছে। আমার ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, হ্যাঁ, 46 বিঘা জমি আছে এবং ইউনুস বাড়ি আছে, তার 35 বিঘা জমি আছে। সরোয়ার সর্দার তার 25 বিঘা সম্পত্তি আছে। আমার বাপ চাচাগো 15 বিঘা সম্পত্তি আছে। ম্যাক্সিম সত্তার পাইক তার 30 বিঘা সম্পত্তি আছে, সভাপতি আমাদের ওয়ার্ড বিএনপি। আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আপনারা মিডিয়ার মাধ্যমে, বর্তমান ডিজিটাল যুগ, আমরা যেন ন্যায্য সুরাহা পাই, জনগণ যেন তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে পাইতে পারে এবং আমরা যেন প্রকৃত যারা ভূমির মালিক, আমরা যেন সুন্দরভাবে এই ঘেরে লাভবান করিয়া তাদেরকে বন্টন করিয়া ন্যায্য অধিকার দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। এবং ফ্যাসিস্ট স্বৈরাচারী দস্যুরা যদি এইখানে কোনো রকম পায়তারা করে, আপনাদের মাধ্যমে UjirpurUpazila প্রশাসনের মাধ্যমে তাদের শক্ত হাতে জবাব দেব।
এই মৎস্য ঘেরের প্রকল্পে আমরা জনগণের উদ্দেশ্য কইরা কাজ শুরু করছি। এটার কারণ আমাদের ফেসিবাদী সরকার দীর্ঘ 17 বছর ধরে এই জনগণের নিপীড়ন করছে, অত্যাচার করছে এই ঘের ইস্যু কইরা। যেমন এই বিশেষজ্ঞ বলতে গেলে আমাদের ঘেরের যে জমির মালিক যারা ছিল তারা সঠিকভাবে তাদের মূল্যটা পায়নি কখনো।
তাছাড়া আমাদের এখানে ভিতরে অনেক পুকুর পুষ্করিণী আছে, ঠিকমতো তারা জল নামায় না। তারপরে আপনার এই বিভিন্ন <clears throat> বৃষ্টি হইলে, বন্যা হইলে তারা তার কোনো পদক্ষেপ নিত না। এর ক্ষেত্রে আপনার দেখা যায় আমরা যারা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা ছিল, এই ঘেরের ভিতরে পুকুর ছিল, তাদের অনেকের মাছ ভেসে গেছে, তারাও এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিতেছে না। দীর্ঘ ১৭ বছর এই ফেসিস্ট সরকার অনেক অত্যাচার এই জনগণের উপর করছে। এমনকি মাছ ধরার সময় বাচ্চা ঘোড়াঘাড়া যদি একটু মাছ ধরতেও যাইতো, তারা ধরে যাওয়ার পরে পিছনে তাদের উপরেও অনেক অত্যাচার করছে, মারধর করছে, গালাগালি করছে, অনেকে হুমকি ধামকি দিছে, তারা এরকম ধরনের অনেক প্রচারণা করছে।
পিছনে গালাগালি গেছে, মারধর করছে।
যার কারণে এই ১৭ বছর জনগণে অনেক উত্তিষ্ঠ হইয়া এই জনগণে পরে সিদ্ধান্ত নিছে যে না, আমাদের ঘের আমাদের দখলে নিতে হবে, কারণ এখানে আমাদের বাপ দাদা সবার সম্পত্তি, এখানে কোনো উর্গা জুর্গা বুয়া কোনো সম্পত্তি নাই, ঠিক আছে। এই সূত্র অনুপাতে আমরা এখানে জনগণ যারা ছিলাম অত্র এই ৯ নম্বর ওয়ার্ডের, ঠিক আছে, আমরা সবাই নিয়ে সহযোগিতা নিয়ে আমরা মাছ ফালানোর সিদ্ধান্ত করছি।
বিগত আওয়ামী লীগের দখলে ১৭ বছর ছিল। এখানে কেউ টাকা দিতে পারছে, দিতে নেয় নাই, দেয় নাই, এইভাবে মানুষের শোক অনেকটা রয়ে গেছে। অনেকে কাঁদছে যে আমার টাকা দিতে পারি না, আমাদের জমির কোনো ই দিতেছে না। তাই এখন জনগণ এইভাবে ক্ষিপ্ত হয়েছে। জনগণ কি জমিওয়ালারা এইভাবে ক্ষিপ্ত হয়েছে, আমরা জমিওয়ালাগো লইয়া এখানে মাছ ফেলাবো, যাদের জমি আছে তাদের লইয়া, কিন্তু অন্য লোক না। তাই আমরা আপনাদের অনুরোধ করব, সবাই মুরব্বী যারা আছেন সবাই সহযোগিতা করবেন, সবাই নিয়ে আমরাই মাছ ফেলাবো। এতে আমাদের কোনো বাধা বিঘ্ন থাকবে না। আর বাধা বিঘ্ন করতে গেলে কেউ, তারে আমরা ছাড় দেব না। আমরা সবাই প্রশাসন সবাই সহযোগিতা চাই, আমরা যেভাবে সুষ্ঠুভাবে এইটা করতে পারি, আমাদের যারা নেতা আছে তাদেরও সহযোগিতা চাই, প্রশাসনের সহযোগিতা চাই, সবারই নিয়ে আমরা করতে চাই।
এই ঘেরের ৫ তারিখের পর হইতে এই রাহাত আর আমি এই ঘের লইয়ে ৫-৭টা মিটিং করছি। ফেসিবাদের জ্বালায় মিটিং করতে জায়গায় জায়গায় পারছি, জায়গায় জায়গায় পারি নাই। কিন্তু আমি জনগণ লইয়া, আমি এই প্রকল্পতে জনগণ লইয়া, আমার কথা হয়েছে যে জনগণ যদি মাছ ফেলায় তাহলে আমি জনগণ লগে আছি, আর জনগণ যদি মাছ না ফেলায় তাহলে আমি জনগণ লগে নাই। ১৭ বছর তো আমার, ১৭ বছরের আগে যা এই যে এই দেশে যে ছিল সে সময় ওই ফেসিস্ট সরকার এই একটা দিছে, কইছে এই দেখাবে মসুর, ওই দেখাবে লিটন, ওই দেখাবে শাহিন, এইরকম একটা মিটিং করিয়া দিয়া হেরা মামুরা আটকে গেছে। কিন্তু হেই মামুরা নাই, মামুরা এখন পল না। এখন হেই সুযোগে আমরা, সুযোগ বলতে কি এখন জনগণে উড়াই দিছে, এই উন্মুক্ত করে দিছে জনগণে। এখন জনগণে উন্মুক্ত করে দিয়ে জনগণে এখন শান্তিপূর্ণভাবে এই পটিবাড়ি ঘেটে ৯ নং ওয়ার্ডের SatlaUnion-এর আমরা মাছ ফেলাবো জনগণ লইয়া, জনগণ আমাকে সাথে আছে। আমরা এই বেলে মাছ ফেলাইতেছি। আগে আল্লাহ ময় মুরব্বীর দয়, যার যার জায়গার মালিক সম্পূর্ণ আজকে জায়গা উপস্থিত হয়েছে।
সাধারণ জনগণের, সর্বস্তরের জনগণের মতামত নিয়ে আমরা এটাকে মৎস্য ঘেরের জন্য মৎস্য ঘের চালাতে আগ্রহী হয়েছি, মতামত নিয়ে হয়েছে। বিগত ১৭ বছর এই ঘেরটা চালাতো ফেসিবাদী সরকার, সেখান থেকে আমরা এই জনগণ সবাইকে নিয়েই আমরা ওইটাকে উন্মুক্ত করছি। সবার মতামত নিয়েই আমরা মাছ ফালানোর উদ্দেশ্যে এখানে সবাই জড়ো হচ্ছি। আমরা এই পটিবাড়ির সর্বোচ্চ জনগণ এক হয়েই সবাইকে নিয়ে আমরা মৎস্য ঘেরটা পরিচালনা করতে চাচ্ছি।
এই প্রকল্পের নাম হইল পটিবাড়ি স্বাধীন মৎস্য প্রকল্প সর্বজনীয়। হ্যাঁ, এই ঘেরের জায়গা জমি আছে, এরা সব মিল গিয়া আমাদের বিএনপি সব লোকজন সর্বজনীয় টোটাল জায়গা জমি আছে সব মিলাইয়া আমরা মাছ ফেলাইতে চাই। বিগত দিন যারা করছে এরা কম বেশি টাকা মানুষের কাছ থেকে নিছে, হ্যাঁ, নিয়ে হ্যাগো আবার যেরকম ইচ্ছা হয় এইভাবেই দিছে। কিন্তু আমরা চাই একটু অন্য কায়দার করতে। অন্য কায়দা হইলো এই ঘেরের আওতায় যারা লোকজন যারা আছে, যাগো জায়গা জমি আছে, এরা টাকা পয়সা দেবে, ইনভেস্ট করবে। আর যাগো জায়গা জমি না আছে, এই ঘেরের আওতায় আছে, এরাও দেবে কম বেশি। হ্যাঁ, পর্যায়ক্রমে কোনো লোক 100% লোক এই যে এই ঘেরের ভিতরে যারা এই আওতায় আছে, এরা সবাই এইটার সাথে যুক্ত থাকবে ইনশাআল্লাহ।